নাম্বার ২, সহানুভূতির অভাব। আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ যা খেয়াল রাখা উচিত তা হল সহানুভূতির অভাব। সহানুভূতি হল অন্যের অনুভূতি বুঝতে এবং ভাগ করে নেওয়ার ক্ষমতা। এটি আমাদের অন্যদের সাথে গভীরভাবে সংযুক্ত হতে, যখন প্রয়োজন হয় তখন সমর্থন দিতে এবং অর্থপূর্ণ সম্পর্ক তৈরি করতে দেয়। তবে এমন কিছু ব্যক্তি আছে যারা এই অপরিহার্য মানবিক বৈশিষ্ট্যের সম্পূর্ণ অভাব অনুভব করে। তাদের কর্ম বা কথা অন্যদের উপর কী প্রভাব ফেলে সেদিকে তাদের কোনো মনোযোগ থাকে না এবং এটি তাদের চারপাশের মানুষের উপর বিধ্বংসী প্রভাব ফেলতে পারে।
স্টোইকরা করুণা এবং বোঝাপড়ার গুরুত্বকে মৌলিক গুণ হিসাবে বিশ্বাস করতেন। মার্কাস অরেলিয়াস প্রায়শই মানবতার আন্তঃসংযুক্ততা এবং অন্যের মঙ্গলকে আমাদের নিজেদের মঙ্গলের অংশ হিসাবে বিবেচনা করার প্রয়োজনীয়তা সম্পর্কেও কথা বলতেন। তাই যখন আমরা এমন কারোর মুখোমুখি হই যে অন্যের অনুভূতিগুলির প্রতি সুস্পষ্ট অবহেলা দেখায়, তখন এটি একটি গুরুতর লাল সংকেত।
কল্পনা করুন, আপনি একজন বন্ধুর সাথে গভীরভাবে ব্যক্তিগত কিছু শেয়ার করছেন, কিছুটা সান্ত্বনা বা বোঝাপড়ার আশায়। সত্যিকারের কোনো উদ্বেগ না দেখিয়ে তারা আপনার অনুভূতিগুলিকে উড়িয়ে দেয় বা এমনকি আপনার দুর্বলতাকে উপহাস করে। সহানুভূতির এই অভাব আপনাকে বিচ্ছিন্ন এবং ভুল বোঝা অনুভব করাতে পারে। এটি কেবল কঠিন সময়ে আপনার পাশে না থাকা নয়, এটি আপনার আনন্দ ভাগ করে নিতে বা আপনার সাফল্যে উদযাপন করতে তাদের ব্যর্থতার বিষয়ও। একজন সহানুভূতিহীন ব্যক্তি আপনার সাফল্যে উল্লাস করবে না, তারা এমনকি সেগুলিকে খর্ব করতে পারে বা নিজেদের কৃতিত্ব দাবি করতে পারে।
এই আচরণ কেবল ব্যক্তিগত সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়। একজন বসের কথা ভাবুন, যিনি তার কর্মীদের সীমাহীন কাজ করান, তাদের সুস্থতার প্রতি কোনো উদ্বেগ না দেখিয়ে। তারা ন্যায্য ক্ষতিপূরণ ছাড়াই দীর্ঘ সময় দাবি করতে পারে, ছুটির অনুরোধ উপেক্ষা করতে পারে বা কর্মচারীদের এমনভাবে জনসমক্ষে সমালোচনা করতে পারে যা গঠনমূলক নির্দেশনার পরিবর্তে অপমান করার উদ্দেশ্য থাকে। এটি একটি বিষাক্ত কর্মপরিবেশ তৈরি করে, যেখানে মানুষ নিজে অবমূল্যায়িত এবং স্ট্রেসড অনুভব করে। স্টোইকরা এমন পরিস্থিতিতে আমাদের অভ্যন্তরীণ শান্তি এবং সততা বজায় রাখার পরামর্শ দেবেন, স্বীকার করে যে অন্যের সহানুভূতির অভাব তাদের চরিত্রের প্রতিফলন, আমাদের নয়।
তাছাড়া সহানুভূতির অভাব আরও অশুভ আচরণের দিকে নিয়ে যেতে পারে। যারা অন্যদের সাথে সহানুভূতি করতে পারে না, তারা এমনও কাজে জড়িত হতে পারে যা স্পষ্টতই নিষ্ঠুর বা কোনো অপরাধবোধ বা অনুশোচনা ছাড়াই। তারা মিথ্যা বলতে পারে, প্রতারণা করতে পারে বা এমনকি শারীরিক ক্ষতিও করতে পারে, তারা যে কষ্ট দিচ্ছে সে সম্পর্কে দ্বিতীয়বার না ভেবে। স্টোইক দার্শনিক সেনিকা দয়া এবং ন্যায় বিচারের গুরুত্বের ওপর জোর দিয়েছিলেন, শিখিয়েছিলেন যে আমাদের কর্ম সর্বদা আমাদের অভ্যন্তরীণ গুণের প্রতিফলন হওয়া উচিত। যখন কারো সহানুভূতির অভাব থাকে, তখন তারা মৌলিকভাবে এই মূল্যবোধগুলি থেকে বিচ্ছিন্ন থাকে।
ছোট ছোট দৈনন্দিন মিথস্ক্রিয়াতেও সহানুভূতির অভাব স্পষ্ট হয়। উদাহরণস্বরূপ, আপনি লক্ষ্য করতে পারেন যে কেউ ক্রমাগত কথোপকথন ব্যাহত করে নিজেদের সম্পর্কে কথা বলতে থাকে, অন্যের কথা শুনতে সামান্য আগ্রহ দেখায় বা যখন স্পষ্টতই প্রয়োজন হয় তখন সাহায্য দিতে ব্যর্থ হয়। এগুলি প্রথমে ছোটখাটো বিরক্তিকর মনে হতে পারে, কিন্তু তারা একটি আচরণের প্যাটার্ন তৈরি করে যা একটি গভীর সমস্যা প্রকাশ করে। স্টোইকরা আমাদের পর্যবেক্ষণশীল এবং বিচক্ষণ হতে মনে করিয়ে দেবেন, এই ছোট লক্ষণগুলি একটি ব্যক্তির প্রকৃত চরিত্রের ইঙ্গিত দেয় তা বুঝতে। যদি আপনি এমন কারো সাথে কাজ করেন যার ধারাবাহিকভাবে সহানুভূতির অভাব রয়েছে, তাহলে আপনার নিজের মানসিক এবং সংবেদনশীল স্বাস্থ্য রক্ষার জন্য সীমা নির্ধারণ করা গুরুত্বপূর্ণ। স্টোইকরা আমাদের নিজেদের সুস্থতা বজায় রাখার গুরুত্বে বিশ্বাস করতেন এবং অন্যদের নেতিবাচকতাকে আমাদের শান্তি নষ্ট করতে না দেওয়ার গুরুত্বে বিশ্বাস করতেন। যারা আপনার শক্তি কেড়ে নেয় এবং আপনাকে নিজে নামায়, তাদের থেকে নিজেকে দূরে রাখার অধিকার আপনার আছে।